হাই গাইজ, আমরা চলে এসেছি আরডি সিটি মলে। তো আপনাদের মলটা ঘুরে ঘুরে দেখাবো কেমন কি আছে না আছে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
तेरे शहर में है तो बजे
তো গাইজ, আমরা ইতিমধ্যেই আরডি সিটি মলের ভিতরে চলে এসেছি। এবারে মলটাকে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো মলে কত রকম কী হচ্ছে, কোন কী জিনিস বিক্রি করছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমরা এই যে দাদা আমাকে নিয়ে এসছে মলটা দেখানোর জন্য, আমি হয়তো চিনতাম না, নতুন হয়েছে মলটা। তো মলে আমাকে দাদা ঘুরে ঘুরে দেখানোর জন্য নিয়ে এসেছে। আপনাদেরকে পরিষ্কারভাবে সব দোকানগুলো এবং কী কী মাল বিক্রি করছে এবং এখানে একটা প্রোগ্রাম হচ্ছে ওটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এখানে অনেক রকম কাঠের জিনিসপত্র এখানে বিক্রি করছে। এখানে আপনার রুটি করানোর জন্য, খাবার রান্না করার জন্য, মেলা রকমের ম্যাডাম সাহেবদের খাবারের জন্য সেরকম সরঞ্জাম এখানে বিক্রি করছে। এদিকটা দেখা যাক, এদিকটায় অনেক রকম গাছের যে ফুল গাছের চারা হয় ম্যাডামদের বাড়িতে থাকে, তো বিল্ডিংয়ে থাকে, সেগুলো এখানে চারা বিক্রি নার্সারি করা হয়েছে। এক এক ধরনের চারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে তাদের ঘরে রাখার জন্য ব্যবস্থা করে। আরও আসুন, সামনে অনেক রকমের জিনিস গাইড, আপনারা সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া।
অনেক মলে ঘোরা হয়েছে, এবার আমাদের খিদে লেগে গেছে, তো আমরা এখানে বার্গারে অর্ডার দিয়ে দিয়েছি এখানে। তো বার্গার কিছুক্ষণের মধ্যে এখানে আসবে। তো গ্রামের বার্গারগুলো কুড়ি টাকা করে পিস লাগে, আর এখানে এক একটা বার্গারে সত্তর টাকা করে পিস লাগছে। কারণ এখানে ভালো জায়গায় বসে দিয়েছে, ভালো বার্গার হয়তো তৈরি হবে। তো আপনাদের দেখাবো কেমন বার্গার দেয়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইজ, ইতিমধ্যেই আমাদের বার্গার চলে এসেছে। যেহেতু সার্ভিস ম্যান অনেক কম বলে আমাদের দাদাই সার্ভিসটা করে দিল। তো চারটি বার্গার আমরা চারজনে মিলে খেয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, বাকি ভিডিওতে আরও অনেক কিছু দেখাবো।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я рядом был и верил аллегориями, съедены будут эти пираты. Море тебя накормленные предавая я, я ты нашим грядущий педалами любима, так и стоит толерантными, родимыми, хранимо про запасы, угнетенными сердцами воспевалась биты база. Время лошадиных сил ломилась умирать, и время не давалась, просила просто доверять. Я таким там негатив один, кто не увидит свет.
আমরা মাইনাস টুয়ে যাচ্ছি, কারণ সাইকেল আছে ওখানে, চলে এসেছি আমরা লিফটে। এখানে আমাদের গাড়ি এবং সাইকেল আছে, চলে আসুন।
ओ तेरे शहर में है तो बाजे राव साहब का छोरी बेहिसाब का।